নাম অশোক কুমার পাল।
পাল। এখানে ভালো আছেন তো?
3 বছর হলো।
3 বছর। ঠিক। ক বছর আছেন এখানে?
এখানে 4-5 বছর আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
প্রথম ভর্তি হওয়ার সময় যে অফিসিয়ালি ডকুমেন্টস লাগে সেগুলো আমি বলছি। আধার, যিনি ভর্তি হবেন তার আধার কার্ড, ভোটার কার্ড এবং দু কপি পাসপোর্ট ফটো যিনি এখানে দিয়ে যাবেন।
আনন্দপুর হাওড়া থেকে আপনারা মিনি বাস পেয়ে যাবেন, 107 নম্বর মিনি বাস, আর এবং 18C যেটা আসছে বেহালা থেকে, আপনারা বা রাসবিহারী থেকেও আসতে পারেন। আনন্দপুর গড়িয়াহাটের থেকেও পেয়ে যাবেন। হাওড়া আনন্দপুর এই বাস স্ট্যান্ডে নামবেন। চলুন আপনাদের নিয়ে যাই।
রুবি হয়ে অটো করেও আপনারা চলে আসতে পারেন আনন্দপুর। আর এই যেতে যেতে জগন্নাথ মন্দির পড়বে, এই মন্দির থেকে কিছুটা এগিয়ে যাবেন। এগিয়ে গিয়ে আপনারা অটো এই পোলটা পার হয়ে নেবেন। পোলটা পার হয়ে অটো ধরে আপনাদের আজ আমি নিয়ে যাচ্ছি কলার খাল। কলার খালে নিয়ে যাব আজ আনন্দপুর। যেতে যেতে এই আরবান বিল্ডিংগুলো পড়বে, সেগুলো আপনাদের কাছে দেখিয়ে দিলাম। তারপর আমি নিয়ে যাব আপনাদের আজ আনন্দপুর রাম ঠাকুর বৃদ্ধাবাস, সেখানে গড়ে উঠেছে। আজ আপনাদের এই বৃদ্ধাবাসে নিয়ে যাব। এই হলো কলারখাল অটো স্ট্যান্ড। এখান থেকে নেবে আপনাদের এই রাস্তা ধরে আপনাদের নিয়ে যাব রাম ঠাকুর বৃদ্ধাবাস।
বিরাট বড় একটা ঝিল আছে, মাছের ভেড়ি। এইটাকে আপনারা ঠিক এ করে নেবেন নিশানা, এইখান দিয়ে এই রাস্তা ধরে যেতে হবে। এই রাস্তা সোজা যেতে হবে, এই বরাবর এক রাস্তা নেমে গেছে, এই রাস্তা দিয়ে যেতে হবে। স্টল পড়বে কলার খাল, পশ্চিম গোয়ালবাটি। আজ আপনাদের কলকাতার আনন্দপুর কলার খালে রাম ঠাকুর বৃদ্ধাবাসে এনেছি। কাজও চলছে, চলুন বৃদ্ধাবাসে নিয়ে যাই। দেখুন এখানে নিউ বৃদ্ধাবাসের কাজ চলছে, রাম ঠাকুর বৃদ্ধাবাস, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এই ঘরে তিনজন আছে দেখুন, অ্যাটাচ বাথ, এই ঘরে চারজন আছে দেখুন। আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
আমি বহরমপুর থেকে এসেছি।
বহরমপুর থেকে। এখানে কতদিন আছেন?
2 বছর।
2 বছর। তা খুব ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সকালে চা বিস্কুট, তারপর একটু এবার টিফিন দেবে, তারপর একটার সময় ভাত মাছ, আবার বিকালে চা, রাত্রে আবার ভাত।
খাওয়া দাওয়া কী কী পান? হ্যাঁ, হুম হুম। সে রাত্রিরে কী কী দেয়?
রাত্রে রুটি, যে রুটি খায় রুটি, যে ভাত খায় ভাত, আর একটা সবজি, ডাল।
হুম। আর
আর ডিম।
ও রাত্রির বেলা, আর আর দুপুরবেলা?
দুপুরবেলা মাছ, সবজি, ডাল, ভাত ভাজা।
আচ্ছা, নিরামিষ কোনো দিন হয় না আপনাদের?
নিরামিষ শনিবার।
শনিবার নিরামিষ হয়।
শনিবার
সেদিনে কি কি হয় নিরামিষে?
সেদিন দুটো তরকারি হবে, দুটো তরকারি, ডাল।
হ্যাঁ, ব্যাস। আর আপনার নাম?
প্রশান্ত কুমার দাস।
প্রশান্ত দাস। আপনাকে বলার জন্য ধন্যবাদ।
নাম অশোক কুমার পাল।
পাল। এখানে ভালো আছেন তো? হুম।
3 বছর হলো।
3 বছর। ঠিক।
আচ্ছা,
আপনি কোথা থেকে এসছেন?
আমি দিল্লি।
দিল্লি?
হুম।
ওরে বাবা! তা আপনি ক বছর আছেন?
আমি 12 বছর।
12 বছর এই বৃদ্ধাবাসে।
হ্যাঁ। হ্যাঁ।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো তো আছি।
আচ্ছা, ঠিক আছে। কোমোড সিস্টেম বাথরুম দেখুন, আর এখানে বালতি আছে আর জল আছে, আর এখানে আপনার
সাবান রাখা।
সাবান রাখা এ আছে, সেটাও তুলে ধরে। রুমে প্রবেশ করছি, এখানে মহিলারা আছেন চারজন, দেখে নিন। এসছি বৃদ্ধা আশ্রমে। তা আপনি ক বছর এখানে আছেন, এর কীরকম আছেন আর এইটা বলুন।
আচ্ছা, আমি এই এক বছর হলো এসেছি এখানে।
হুম হুম।
এখানে ভালোই আছি।
ভালোই আছেন।
হ্যাঁ, ভালোই আছি।
আর আপনার মানে বাড়ি কোথায়, নাম কি?
আমার নাম অঞ্জলি সরকার।
হ্যাঁ,
আমার বাড়ি হলো বরানগর।
বড়। আমি আর একটা রুমে ঢুকছি, এখানে দুজন মহিলা আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম মাসিমা?
সবিতা মণ্ডল।
আপনি এখানে ক বছর আছেন?
এই 3 বছর।
3 বছর। ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা, আপনার বাড়ি?
ওই পাটুলি।
পাটুলি। ক বছর আছেন এখানে?
একই বছর।
একই বছর।
একই, ও এক মাসই দুজনের।
আচ্ছা, ঠিক আছে। একটা রুম আছে, সিঙ্গেল থাকেন এক ভদ্রমহিলা, সেটা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি।
এখানে আলমিরা আছে, তারপরে টেবিল আছে, বেড আছে, বসার এ আছে সেগুলো। আর এখানকার বাথরুমও দেখুন, অ্যাটাচ বাথ, সেটাও তুলে ধরলাম। এখানে গিজার আছে আর শাওয়ার আছে।
শিবানী মিত্র।
ক বছর আছেন এখানে?
3 বছর।
3 বছর। আপনার বাড়ি কোথায়?
আমার মহামায়া।
হ্যাঁ, মহামায়াতলা, মানে গড়িয়ার ওদিকে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো আছেন তো? একতলায় আর একটা রুম আছে গ্রাউন্ড ফ্লোরে, সেই রুমগুলোই আপনাদের নিয়ে যাচ্ছি। একটা রুম আছে, দুজন মহিলা এখন আছে আপাতত, তিনজন থাকার ব্যবস্থা। একটা রুম, এখানে তিনজন পুরুষ আছেন দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
ওই ঘরে তিনজন পুরুষ।
মলি সরকার।
হ্যাঁ, মণি সরকার, মলি সরকার।
মলি সরকার। মলি, মলি
আচ্ছা, আপনার বাড়ি?
টালিগঞ্জ, বাঁশবেড়িয়া।
টালিগঞ্জ, কাছাকাছি। আপনি কতদিন আছেন?
3 বছর।
3 বছর। এমনি ভালো আছেন তো?
খুব ভালো আছে এখানে, খুবই ভালো আছে।
3 বছর ধরে ভালোই আছেন, ঠিক আছে। এখানে একতলায় দেখুন ওয়াটার ফিল্টারেরও ব্যবস্থা করা আছে এই বৃদ্ধাশ্রমে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। যাচ্ছি দোতলায়, চলুন ধাপে ধাপে ওপরে উঠে নিয়ে যাই। চারজন আছে আর বাথরুম, অ্যাটাচ বাথরুম, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এখানে চারজন রয়েছে। নাম দাদা?
প্রদ্যুৎ গুহ।
হ্যাঁ, প্রদ্যুৎ গো।
প্রদ্যুৎ গুহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নিয়ার বাঘাযতীন।
বাঘাযতীনে। কতদিন আছেন এই বৃদ্ধাশ্রমে?
5 বছর রানিং।
5 বছর রানিং। ভালো আছেন তো?
একদম বিন্দাস আছে।
বিন্দাস, খাওয়া দাওয়া ভালো পাচ্ছেন?
হ্যাঁ।
একটা সিঙ্গেল রুমে যাচ্ছি, অ্যাটাচ বাথ, খুব সুন্দর। এখানে দেখুন মার্বেল দিয়ে পুরো একদম এ করা, বেডও আছে। এটা আপনাদের কাছে তুলে ধরছি, এটা খালি আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আমি ফোন নাম্বার, তারপরে দাদার নাম্বার সব দিয়ে দেবো। আর এখানে গিজারেরও ব্যবস্থা আছে, সব কিছু দাদা বলে দেবে, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। একটা সিঙ্গেল রুম দেখুন, পাথর দিয়ে সাজানো, তারপরে আপনার এখানে জানলা দিয়ে খোলা বাতাস, মুক্ত বায়ু পেয়ে যাবে। আর এখানকার বাথরুমও দেখুন, গিজার লাগানো, শাওয়ার আছে আর কমোড সিস্টেম।
বছরের উপর।
1 বছর ভালো আছেন এমনি?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বালিগঞ্জ। বালিগঞ্জ।
বালিগঞ্জ, কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
ঠিক আছে, ভালো আছেন 1 বছর।
হ্যাঁ।
দোতলার আর একটা ঘরে ঢুকলাম, এখানে 2 বেড আছে, একজন আছেন ইনি। আর এখানে হচ্ছে অ্যাটাচ বাথ আছে, দেখুন এখানে এই গিজার আছে, তারপরে কোমোড আছে, শাওয়ার আছে, আর সাবান রাখার এও আছে, র্যাক, এখানে সব ব্যবস্থা আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
অমিত ব্যানার্জি।
ক বছর আছেন এখানে?
এখানে 4-5 বছর আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
তা এবারে আপনাদের তিনতলায় নিয়ে যাচ্ছি। পুরো মার্বেল দিয়ে করা, মার্বেল দিয়ে দেখুন এখানে চিত্র ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। নতুন কনস্ট্রাকশানের কাজ চলছে এখন, আপাতত এখানে রান্না কাজ চলছে।
ওই সিঁড়িতে উঠবো।
আপনার পরিচয় দিয়ে আর আমি দু চার কথা জিজ্ঞাসা করব, আপনার মানে এই বৃদ্ধাশ্রমে কিভাবে আসবেন, তারপরে এখানে কজনের থাকার ব্যবস্থা আছে বোর্ডারদের, আর বোর্ডারদের কি কি খাওয়া সকাল থেকে বিকাল, আর তাদের যে আপনি এখানে যে অ্যাডমিট নেন মানে ভর্তি করেন, কী পরিচয় দেখে এবং তাদের গার্জেনের কী পরিচয় নেন, আর কত টাকা মাসে ঘর হিসাবে, সেইগুলো আপনাকে মানে আমার যাতে এই ভিডিওর মাধ্যমে লোকে জানতে পেরে আপনার সঙ্গে যোগাযোগ করে, সেইগুলো বলুন।
নমস্কার, আমি হচ্ছে গোবিন্দ হালদার আমার নাম।
হুম
আমি এই রাম ঠাকুর বৃদ্ধাবাসের অনার।
হুম
তো আমার এখানে সব থেকে কমে একেবারে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে আসে। এক ঘরে চারজন, 6,000 টাকা করে। অ্যাডমিশন ফি আমরা 10,000 আমরা নিই, 10,000 টাকা। আর হচ্ছে সারাদিনে তার খাওয়া দাওয়া, সপ্তাহে হচ্ছে 5 দিন মাছ আর ডিম, একদিন নিরামিষ, একদিন মাংস। সকালে চা বিস্কুট, তারপরে টিফিন, তারপরে দুপুরবেলা লাঞ্চ, তারপরে বিকালবেলা চা বিস্কুট, আবার হচ্ছে রাতে আবার ডিনার। যে রুটি খেতে চায় রুটি, যে ভাত খেতে চায় ভাত, সঙ্গে তার ডাল, একটা সবজি থাকে। সব মাসে 1 থেকে 2 বার ডাক্তার আসে, MBBS general physician, check up করেন। মেডিসিন যদি লাগে তাহলে মেডিসিনটা কিনে নিতে হয়। আর আমরা কিছু মেডিসিন আমরা একটা কোম্পানি আমাদের দেয়, সেই অ্যালোপ্যাথি, আমরা সেই ওষুধটা প্রোভাইড করি সবাইকে।
আচ্ছা, এমার্জেন্সি কিছু হলে সে কি?
আর এমার্জেন্সি কিছু হলে আমরা ডাক্তার ডাকি, ডেকে যদি দেখা যায় মনে হয় যে না তিনি ওই ডাক্তার দেখে ঠিক হয়ে যাচ্ছে ওষুধপত্র দিয়ে, আর যদি না হয় আমরা অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে নিয়ে যাই।
হুম হুম। তারপরে বাড়িতে খবর দিয়ে
তারপরে বাড়িতে খবর দিই, বাড়ির লোকজন এসে তারপরে একটা ইয়ে দেয়, যার গার্জেন আছে।
যার গার্জেন আছে। আচ্ছা, তা তারপর? হুম
আর হচ্ছে এই যেমন সিঙ্গেল রুম আছে, ডাবল রুম আছে, থ্রি বেডরুম আছে।
হুম হুম
থ্রি বেডরুমে হচ্ছে 7,000 টাকা করে থাকা খাওয়া ডক্টর চেক আপ।
হুম
টু বেডরুমে 8,000 টাকা করে থাকা খাওয়া চিকিৎসার যে ব্যবস্থাটা আমার এখানে সেটা। এবার সিঙ্গেল যে রুমগুলো আছে, যেগুলো সুন্দর রুমগুলো আছে, সেইগুলো 13,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকার এরকম রুম আছে।
হুম হুম। রুম অনুযায়ী
যখন যেটা আমরা খালি থাকে সেইটা তখন আমরা প্রোভাইড করি।
প্রোভাইড করে। আচ্ছা, আপনাদের এখানে অ্যাকোমোডেশন কতজন থাকার?
এখন 40 জনের ব্যবস্থা আছে।
কটা খালি আছে এখন?
এখন খালি আছে সিঙ্গেল রুম এবং আরও 5টা রুম, 5টা সিট খালি রয়েছে।
তা তার জন্য যোগাযোগ করতে পারে আপনার কাছে।
একদম একদম আমার কাছে যোগাযোগ করতে পারে, অসুবিধে নেই। আর এই রাম ঠাকুর বৃদ্ধাশ্রমটা প্রায় 26 বছর, 98 থেকে শুরু করেছি, একদম 26 বছর এইভাবে চালিয়ে যাচ্ছি এবং চেষ্টা করছি যারা এখানে থাকে তাদেরকে ভালো রাখার চেষ্টা করছি।
98 থেকে 26 বছর। হুম
আর হচ্ছে যেটা বলার, যারা আসতে চাইবেন তারা এসে দেখে যান, যদি ভালো লাগে তারপরে থাকার সিদ্ধান্ত নেবেন।
হুম
এটা একদম গ্রাম্য পরিবেশ এবং খুব সুন্দর পরিবেশ। আমার প্রথম ভর্তি হওয়ার সময় যে অফিসিয়ালি ডকুমেন্টস লাগে সেগুলো আমি বলছি। আধার, যিনি ভর্তি হবেন তার আধার কার্ড, ভোটার কার্ড এবং দু কপি পাসপোর্ট ফটো। যিনি এখানে দিয়ে যাবেন আত্মীয় বা
হুম, করুন।
গার্জেন, তার ভোটার কার্ড, আধার কার্ড এটা লাগবে, একদম মাস্ট।
হুম হুম।
আর একটা আমাদের ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হবে। এটাই হচ্ছে ব্যাপার। আর আমার এখানে পরিচালনার জন্য 5 জন মহিলা কাজ করেন। তারা কেউ রান্না করে, কেউ বাসন মাজে, কেউ পরিষ্কার করে, কেউ যারা থাকে তাদের দেখভাল করে। এরকম 5 জন লোক আছে। সার্ভিসটা আমরা দেওয়ার খুব চেষ্টা করি।
এটাই হচ্ছে আমাদের। আমার ফোন নাম্বার হচ্ছে, আপনি যদি যোগাযোগ করতে চান, একটা ফোন নাম্বার হচ্ছে 9051327628। আরেকটা নাম্বার হচ্ছে 9330838438। এই দুটো আমার নাম্বার। এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন, একবার দেখে যান, যদি ভালো লাগে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন। নমস্কার।
নমস্কার। এই পরিবেশে এসে যে বয়স হয়ে গেলে যে মুক্ত বায়ু দরকার, এখানে যে কত বড় ঝিল আছে, এখানে ছাদে যারা উঠতে পারবে, উঠে তারা মুক্ত বায়ু পেয়ে যাবে মনোরম পরিবেশে এসে। কত সুন্দর জায়গা এটা। সবচেয়ে সুবিধা হচ্ছে শীতকালে যখন আসবে, শীতকালে রোদও পাওয়া যাবে, মুক্ত বায়ুও পাওয়া যাবে। আর গরমকালে যখন আপনার গরম লাগবে, সন্ধেবেলা এসে ছাদে বসে কত সুন্দরভাবে সময় কাটাবে। সেই জন্য আমি ছাদের এই মুক্ত বায়ু পাবে বলে এইটাকে আপনাদের কাছে তুলে ধরলাম।
রাম ঠাকুর বৃদ্ধাবাসের কাজ চলছে, নতুন কাজ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের রাম ঠাকুর বৃদ্ধাবাসে এনেছি। এটা অবস্থিত কলকাতার আনন্দপুর কলারখাল। কিভাবে আসতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি এবং এখানকার যে মালিক সেও বলে দিয়েছে। দেখার পর মতামতে জানাবেন। নমস্কার।